সন্তান বিক্রির অভিযোগ এবার উঠে আসছে করবুক থেকে। 10,000 টাকার বিনিময়ে নিজের সন্তানকে বিক্রি করে দিয়েছেন তার বাবা মা, এমনই অভিযোগ। এবং জানিয়ে রাখি যে দরিদ্র মানুষ তার পরিবার চালাতে পারছেন না, সন্তানদের সেভাবে খাওয়াতে পারছেন না, যার কারণে এবার সন্তানকে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করেছেন। অবশ্যই ক্ষেত্রে জানা গেছে যে 10,000 টাকার বিনিময়ে করবুক মহকুমার অন্তর্গত শিলাছড়ি ব্লকের অধীন শুকনাছড়ি ব্রজেন্দ্র পাড়াতে এই ঘটনাটি ঘটে আছে। গতকাল 25/9/2025 এই তারিখে দুপুর 1টা বেজে 40 মিনিট নাগাদ শিলাছড়ি থানার অন্তর্গত ব্রজেন্দ্র পাড়ার বাসিন্দা সান্ত্বনা চাকমা, তার স্বামী কাঞ্চন চাকমা, তারা উভয় সেখানে 3 মাস বয়সী কন্যাকে করবুক থানার অন্তর্গত বংটু মগ পাড়ার বাসিন্দা রঞ্জিত চাকমার কাছে 10,000 টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছেন বলে খবর পাওয়া গেছে। যাই হোক, এই বিষয়কে কেন্দ্র করে পরবর্তীতে সেই সন্তানের বাবা মা স্বীকার করেছেন যে তারা এই টাকার বিনিময়ে নিজের সন্তানকে বিক্রি করেছেন। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
দুধের কারণ দুধের সমস্যা, মায়ের দুধ পা না, আলাদা দুধ খাওয়ার লাগে, এই জন্য রঞ্জিত চাকমা।
কোন জায়গা?
জলে 12,000 10,500 দিছে, তোমার 11,000 1.5 হাজার টাকা বকশি দিয়ে গেছে দুধের দাম। এর জন্য দিচ্ছি। আর খাওয়া খাওয়া না, তিনজন চারজন একটা আছে বড় আর দ্বিতীয় আমার গাড়ি 30-40 মানে বেঁচে 3 মাস। আমরা আপনার বাচ্চা রয়েছে হয়েছে তা দেয় না আর নতুন বাজার শান্তি তো ভাই।
শ্বশুরের নাম কি?
জোয়ালা।
মারা গেছে না আছে?
মারা গেছে। খরচ করছি না আছে, রেখে দিছে।
তো
ভুলে গেছে তার মার মাথা মানে বেশি কান্দা যে এই দোষে করেছে, রাগে করেছে।
কেউ কিছু হয়েছে না। 23 বছর।
তোমার?
22 বছর।
আপনারা শুনলেন সেই কন্যা সন্তানের বাবা মায়ের বক্তব্য এবং তারা নিজেরাই ক্যামেরার সামনে কথা বললেন যে তারা সেই সন্তানকে খাওয়াতে পারছেন না, যেহেতু দারিদ্রতা সহ একাধিক অজুহাত তারা ক্যামেরার সামনে তুলে ধরেছেন। অন্যদিকে রঞ্জিত চাকমা, যিনি কিনা এই সন্তানকে কিনে নিয়ে গেছেন, তিনি 15,000 টাকা অর্থাৎ 10,000 টাকার পরিবর্তে 15,000 টাকা দিয়েছেন বলেও সূত্র মারফত খবর পাওয়া গেছে। তবে এই সন্তান বিক্রির ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এবার শুকনাছড়ি ব্রজেন্দ্র পাড়ার এলাকাতে একটা চাঞ্চল্য অবশ্যই ছড়িয়েছে। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।